إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده। সম্মানিত দেশ এবং বিদেশের ভাই ও বন্ধুগণ, আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসছি নতুন নতুন একটি প্লট, এয়ারপোর্টের নিকটবর্তী এবং 300 ফিট রাস্তা থেকে মাত্র 2 মিনিটের পথ, কাঁচকুড়া এরিয়ায় আকর্ষণীয় একটি প্লট 3 কাঠার। এটি এখন বিক্রি হবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। চলমান রাস্তা 12 ফিট এখন আছে, ভবিষ্যতে 20 ফিট হবে। আর আমাদের সাথে যোগাযোগ করবেন, নিচে আমাদের যোগাযোগের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। মা আসসালাম।